আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনার কি ইকামার মেয়াদ নেই? আর ইকামার মেয়াদ না থাকলে আপনি কিভাবে দেশে যাবেন? এই প্রশ্নটা বেশিরভাগ ক্ষেত্রেই আমার ভিডিও কমেন্ট বক্সে এবং আমাকে কল করে অনেক প্রবাসীরা বলে থাকে যে ভাই আমার ইকামার মেয়াদ নেই, এখন আমি কিভাবে দেশে যাব? তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, যদি আপনার ইকামার মেয়াদ না থাকে তাহলে আপনি চার ভাবে দেশে যেতে পারবেন। আর দেশে যাওয়ার পর আপনি আবার সৌদি আরবে আসতে পারবেন কি না বা কতদিন পর আসতে পারবেন এই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো নাম্বার 1 হচ্ছে, যদি আপনার ইকামার মেয়াদ না থাকে তাহলে এম্বাসির মাধ্যমে আপনি দেশে যেতে পারবেন। আপনার এলাকাতে অনেক সময় রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেটের টিম আসবে আপনাদেরকে বিভিন্ন সেবা দেওয়ার জন্য, তাদের মাধ্যমেও আপনারা দেশে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। অথবা আপনারা যদি চান সরাসরি রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেটে গিয়ে আপনারা আবেদন করবেন, এক্ষেত্রেও আবেদন করতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই আমি 6 মাস হয়ে গেছে আমি আবেদন করেছি, আমার এখনো এক্সিটটা লাগেনি। তো তাদের বিভিন্ন মক্তব আমেলের সমস্যা থাকে, সেই সমস্যাগুলোর কারণে কিন্তু এক্সিট লাগে না। আবার অনেকেই রয়েছে দূতাবাসে আবেদন করেছে 3 মাস পরেই তার এক্সিটটা লেগে গিয়েছে। অনেকের আছে 6 মাস বা 1 বছর হয়ে যাচ্ছে তাদের এক্সিট লাগতেছে না। তো তাদের মক্তব আমেল বা যাওয়া যাওয়ার সিস্টেমে কিছু না কিছু সমস্যা থাকার কারণেই তাদের এক্সিটটা আসতেছে না। তবে দূতাবাসে আবেদন করলে একটু দেরি হলেও কিন্তু এক্সিটটা চলে আসে। তো নাম্বার 1ই হচ্ছে এম্বাসি বা দূতাবাসের মাধ্যমে আপনারা কিন্তু এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। এবং নাম্বার 2 হচ্ছে মক্তব আল আমেলের মাধ্যমে আপনারা দেশে যেতে পারবেন। তো যাদের ইকামার মেয়াদ নেই তারা যদি তাদের আবশের অ্যাকাউন্টের মাধ্যমে মক্তব আল আমেলে কথা বলার জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার নেয়, অর্থাৎ একটা ডেট দিবে মক্তব আমেল, ওই ডেট অনুযায়ী তাদের সাথে আপনারা কথা বলতে যাবেন। অর্থাৎ আপনার আবশের অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন যে তাদের সাথে কত তারিখে আপনি কথা বলতে চাচ্ছেন। ওরকম একটা ডেট নিয়ে মক্তব আল আমেলে গিয়ে যদি আপনারা আবেদন করেন যে দেখ আমার কফিল আমার ইকামা করে দিচ্ছে না, কফিলকে বারবার বলেছে আমার ইকামা করে দিচ্ছে না, কফিল আমাকে বেতনও দিচ্ছে না, এখন আমার এখানে থাকা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এইভাবে যদি আপনি মক্তব আল আমেলে গিয়ে একটা সাকুয়া করতে পারেন তাহলে মক্তব আমেল কফিলকে ফোন দিবে, হয় কফিল আপনার ইকামা সম্পূর্ণ টাকা করে দিয়ে আপনাকে ছুটিতে দেশে পাঠাবে, অথবা কফিলকে বলবে তুই যত টাকা আছে তাকে জরিমানা দিয়ে ওকে এক্সিট লাগিয়ে দে, অথবা যদি কোনোটাই কফিলের মাধ্যমে করতে না পারে তাহলে মক্তব আমেল নিজে থেকে আপনাদেরকে হেল্প করবে ফাইনাল এক্সিট দেওয়ার জন্য।
তো এটা হচ্ছে 2 নম্বর কথা, মক্তবাল আমেলের মাধ্যমে আপনারাও কিন্তু দেশে যেতে পারবেন। এবং নাম্বার 3 হচ্ছে অস্তা ধরেও কিন্তু আপনারা দেশে যেতে পারবেন। অস্তা বলতে আমি এটাই বোঝাচ্ছি, যদি আপনারা মক্তবাল আমেলে গিয়েও কথা না বলেন অথবা আপনারা এম্বাসির মাধ্যমেও যদি যেতে না চান, যদি আপনাদের পকেটের টাকা খরচ করে কোনো উকিল ধরে উকিলকে টাকা খাইয়ে যদি আপনারা আপনাদের ইকামার উপরে এক্সিট লাগাতে চান, সেটাও কিন্তু বর্তমানে সম্ভব। তবে আপনাদের কিছু খরচ যাবে, কিন্তু এইভাবেও কিন্তু বর্তমানে অনেক প্রবাসী কোনো জেল জরিমানা ছাড়াই কিন্তু দেশে যাচ্ছে। তো এটাই হচ্ছে কথা। 3 নাম্বার, অস্থা ধরেও কিন্তু আপনারা যেতে পারবেন। এবং 4 নাম্বার বিষয়টি হচ্ছে পুলিশের কাছে ধরা দিয়ে। যেহেতু আপনার ইকামার মেয়াদ নেই, আপনি যদি পুলিশের কাছে ধরা দিয়ে যেতে চান এক্ষেত্রেও কিন্তু যেতে পারবেন। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যাদের ইকামার মেয়াদ নেই তাদেরকে কিন্তু পুলিশ ধরে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ছেড়ে দিচ্ছে। কিন্তু আপনি যদি পুলিশকে ভালো করে বোঝাতে পারেন যে দেখ আমার কাছে কোনো টাকা নেই, আমি দেশেও যেতে পারতেছি না, আমার কাছে কোনো কাজও নেই, তোরা আমাকে ধরেছিস, আমাকে দেশে পাঠিয়ে দিয়ে অন্তত তোদেরকে আমি আমার টিকিটের টাকাটা দিচ্ছি, আমাকে দেশে পাঠিয়ে দে। তো এইভাবে যদি আপনি পুলিশকে ভালো করে বোঝাতে পারেন এক্ষেত্রেও কিন্তু পুলিশের মাধ্যমে আপনি যেতে পারেন। আবার অনেক সময় ইকামার মেয়াদ না থাকলে পুলিশ ধরে কিন্তু স্বইচ্ছায় তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ধরার পর কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এই হচ্ছে চারটা বিষয়। আপনারা দূতাবাস বা এম্বাসির মাধ্যমে দেশে যেতে পারবেন, মক্তবাল আমেলের মাধ্যমে দেশে যেতে পারবেন, অস্তা ধরে দেশে যেতে পারবেন এবং পুলিশ ধরে যদি আপনাদেরকে দেশে পাঠিয়ে দেয় এক্ষেত্রেও কিন্তু আপনারা দেশে যেতে পারবেন। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে ইকামার মেয়াদ নেই এদেরকে যদি দেশে পাঠানো হয়, মক্তবাল আমেল যদি দেশে পাঠায়, অস্তা ধরে যদি দেশে যায় বা এম্বাসি যদি দেশে পাঠায় বা পুলিশ ধরে যদি দেশে পাঠিয়ে দেয়, যেভাবেই আপনি দেশে যান না কেন সাধারণ নিয়মে আপনি আবার সৌদি আরবে আসতে পারবেন। কারণ ইকামার মেয়াদ না থাকা এটা আপনার অপরাধ না, এটা হচ্ছে কফিলের অপরাধ। কফিল আপনার ইকামা করে দেয়নি, যার কারণে আপনার নামে কোনো মামলা হয় না। যখন আপনাকে দেশে পাঠিয়ে দেয় তখন আপনার নামে কিন্তু কোনো প্রকার মামলা হয় না। তারপরও আপনি দেশে যাওয়ার পর যদি আপনি মনে করেন যে আপনি আবার সৌদি আরবে আসবেন, তাহলে অবশ্যই আপনাকে এয়ারপোর্ট প্রিন্ট তুলতে হবে। এয়ারপোর্ট প্রিন্ট তোলার পর যদি আপনি দেখেন আপনার ওই প্রিন্টের ভিতরে কোনো 700 সিরিয়ালের নাম্বার অথবা 900 সিরিয়ালের নাম্বার আছে, তাহলে ধরে নেবেন যে আপনাকে নিষিদ্ধ করে দিয়েছে, আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। আর যদি এই 700 সিরিয়ালের নাম্বার বা 900 সিরিয়ালের কোনো নাম্বার না থাকে, তাহলে ধরে নেবেন আবার আপনি সৌদি আরবে আসতে পারবেন যে কোনো সময়। তবে ইকামার মেয়াদ না থাকলে সাধারণভাবে যেটা আমরা জানি, যারা যাচ্ছে তারা আবার যে কোনো মুহূর্তেই সৌদি আরবে আসতে পারতেছে, কোনো প্রকার সমস্যা হচ্ছে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।